হ্যালো এভরিওয়ান, আজকে নিয়ে এসেছি দারুণ একটা রেসিপি, সেটা হচ্ছে ডিমের পাতলা কালিয়া। তো ডিমগুলো আগে পোচ করে নিতে হবে, তার জন্য দিয়ে দিয়েছি কড়াইতে সর্ষের তেল। ডিমটা ভেঙে দিয়েছি, পোচগুলো করে নিচ্ছি। পরিমাণ মতন ওপরে লবণ ছিটিয়ে হালকা দিচ্ছি। এদিকে ডিম পোচ করা হয়ে গেছে একটা, আর একটা দিয়ে দিয়েছি। তখন ভালো মতন দুটোকেই পোচ করে লাল লাল করে তুলে নিচ্ছি। আর এইদিকে দিয়েছি আদা রসুন বাটা, হলুদ, লবণ, সর্ষের তেল, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি। মশলাটা ভালো মতন কষিয়ে নিচ্ছি। দুই থেকে তিন মিনিট মতন কষাবো। তারপরে এক কাপ পানি অ্যাড করে দিচ্ছি। ঝোলটা ফুটে উঠলে এখন ডিমগুলো দিয়ে দেবো। এখন ডিমগুলো দিয়ে দিচ্ছি, ভালো মতো নেড়ে চেড়ে নামিয়ে নিলে গরম মশলা দিয়ে হয়ে গেল ডিম কালিয়া পোচ। দেখতে দারুণ, খেতেও দারুণ। ভালো লাগলে লাইক কমেন্ট করে।